এটি রাজশাহীর bornali এলাকা। একটু সামনে যেয়ে যে মোড়টি দেখা যাবে সেটি রাজশাহীর bornalirmor নামে পরিচিত। সকালে বেশ কুয়াশা আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কুয়াশাচ্ছন্ন রাজশাহী শহর দেখার জন্য। আমরা দেখব রাজশাহীর দুটি ব্যস্ততম সড়ক, রাজশাহীর bornalirmor এবং লক্ষ্মীপুরের মোড়। সেই সাথে দেখব সেখানকার ব্যস্ত জীবন। এই যে এটি একসময় bornali সিনেমা হল ছিল, আজ সিনেমা হলটি নেই, কিন্তু তার নাম অনুসারে এই জায়গাটি রাজশাহীর bornalirmor নামেই পরিচিত। পুরো জায়গাটি বাউন্ডারি দিয়ে ঘেরাই আছে। প্রায় ছাপান্ন বিঘা জমির উপরে এই সিনেমা হলটি ছিল, যার নাম অনুসারেই এই bornalirmor। এই রাস্তাটি এত সকালেও খুব ব্যস্ত। এখান থেকে একটু সামনের দিকে সোজা আগিয়ে গেলেই কিন্তু রাজশাহী ক্যান্টনমেন্ট। আস্তে আস্তে আরও ব্যস্ত হয়ে উঠছে জায়গাটি। অনেকগুলো দোকানপাট খুলতে শুরু করেছে। এই bornali মোড়ের এক সাইডে রয়েছে বিভিন্ন অফিস, ব্যাংক এগুলি। চারিদিকে ঘন কুয়াশা দেখা যাচ্ছে, ভালো করে সব কিছু এখনও দেখাও যাচ্ছে না, কিন্তু এরই মধ্যেই এখানের জনজীবন অনেক ব্যস্ত। আর হ্যাঁ, রাজশাহীর ইন্ডিয়ান যে ভিসা এম্বাসি সেটিও কিন্তু bornalirmor মোড়েই অবস্থিত।
এর মধ্যেই শুরু হয়ে গেল কোলাহল। এটি হচ্ছে আরেকটু সামনে এগিয়ে যেয়ে যে রাস্তা সেটি। এই রাস্তাটিও অনেক চওড়া। যে যার মতো ব্যস্ত, কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ জগিং করছে। তবে অফিসে যাওয়ার লোকজন এখনও খুব একটা বের হয়নি, কারণ যেহেতু এখন অনেক সকাল, হয়তো বা আর কিছুক্ষণের মধ্যে যারা অফিসে যাবে তারাও বের হবে। এখানে একদিকে কিন্তু রেল ক্রসিং রয়েছে। বর্ণালীর মোড়ের এই ব্যস্ততা দেখে আমরা Laxmipur মোড়ের দিকে রওনা দিব। এই bornali থেকে সোজা রাস্তা ধরে চলে গেলেই আমরা Laxmipur মোড়ে পৌঁছে যাব। এই যে আমরা চলে এসেছি Laxmipur মোড়ে। এই যে গোল ঘেরা স্থাপত্যটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Laxmipur মোড়ের বিভিন্ন রাস্তার সংযোগস্থল। এই লক্ষ্মীপুরে কিন্তু রয়েছে প্রচুর ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার। এছাড়া এখানে একটা ইসলামী ব্যাংক হসপিটালও রয়েছে। এছাড়াও বিভিন্ন অফিসও এই লক্ষ্মীপুরে অবস্থিত। রাজশাহী মেডিকেল কলেজ ও হসপিটালের দূরত্বও এই Laxmipur মোড় থেকে বেশি দূরে নয়। সব মিলিয়ে এখানকার এই মোড়টি সবসময় অনেক ব্যস্ত থাকে। এখানে কোনো সময়ই খুব একটা ফাঁকা থাকে না, কারণ মেডিকেল তারপর ক্লিনিকে প্রচুর লোক সমাগম থাকে সবসময়, যার জন্য জায়গাটি সবসময় ভিড়ে পরিপূর্ণ। এছাড়া এখানে কিছু ওষুধের ফার্মেসি আছে যেগুলা সব সময় খোলা থাকে।
এখানে কিছু শ্রমজীবী মানুষ সবসময় এসে এই জায়গায় জড়ো হয়ে থাকে। যদি কারো প্রয়োজন হয় এখান থেকে ওনাদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে যায়। এটি পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এটি কিন্তু রাজশাহীর মধ্যে অনেক বড় একটি ডায়াগনস্টিক সেন্টার। এই Laxmipur এ একটি ফুট ওভারব্রিজও করা হয়েছে। যেহেতু জায়গাটি অনেক ব্যস্ত, তাই পথচারীদের কথা ভেবেই এটি তৈরি করা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।